Hello friends, welcome back to my channel. তো আজকে আমরা শিলিগুড়িতে আছি। তো এখন রাত প্রায় 9টা বাজে। তো এখন আমরা রাতে ডিনার করতে যাচ্ছি। শিলিগুড়িতে খুব ভালো একটা রেস্টুরেন্ট নাম শুনেছি, এপারে বাংলা বলে, তো ওখানেই যাচ্ছি খেতে। তো চলুন দেখা যাক। তো আমরা জাস্ট পৌঁছে গেছি। দেখুন এখানে লেখা আছে এপারে বাংলা। আপনারা যদি কেউ শিলিগুড়িতে আসেন তো এখানে একবার ভিজিট করতে পারেন। তো আমরা এখন যাই, ভিতরে গিয়ে খাবার অর্ডার করি, দেখি কীরকম অ্যাম্বিয়েন্স, খাওয়া সব কিছু। তো আমার তো বেশ ভালো লাগছে ভিতরটা দেখতে, খুব সুন্দর, ওরা খুব সুন্দরভাবে ডেকোরেট করে রেখেছে। তো এখন আমাদের হাতে মেনু এসে গেছে, তো আমরা দেখি কি অর্ডার করি। তো প্রথমেই আসলো মোচার চপ, তো আমি অর্ডার করেছি। দেখতে তো দারুণ লাগছে। এটা হলো ভেটকি ফিশ ফ্রাই যেটা বলে, এটাও খেতে দারুণ হবে মনে হচ্ছে। চলুন নীলকে একটা দিয়ে দেখি। খুব গরম ছিল তো খেতে পারছিল না, তো আমিও একটা নিয়ে নিলাম। তো আমার ছেলে তো বলছে খুব ফাটাফাটি হয়েছে খেতে, তো দেখতে কিন্তু দারুণ লাগছে। সাথে ওরা সসও দিয়েছে। এখন এসে গেছে কাটলেট। তো এই তিনটি আমরা অর্ডার করলাম স্টার্টারে, তারপর চলে যাব মেইন কোর্সে।
সত্যি খাবারগুলো কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা যদি আসেন না একবার অবশ্যই এখানে আসবেন। আসলে বাঙালিরা খেতে এত ভালোবাসে যে যেখানে যায় বাঙালি রেস্টুরেন্ট খুঁজে বের করেই নেয়। তো এখন চলে গেছি মেন কোর্সে। তো নীল বলছে ও বাসন্তী পোলাও আর চিকেন কষা খাবে, কারণ ওটা ওর ফেভারিট। তো ওর জন্য চিকেন কষা আর বাসন্তী পোলাও অর্ডার করলাম। চিকেন কষাটা তো দেখে মনে হচ্ছে খেতে খুব দারুণ হবে। তো দেখি নীল কি বলে খেয়ে। সঙ্গে আলুর ঝুরি ভাজা ছিল, ও ওটা চাই, তো ওকে একটু দিলাম ঝুরি ভাজা। আর এদিকে এসে গেছে ইলিশ সর্ষে, কাতলা মাছের কালিয়া, প্লেন রাইস, আলু ঝুরি ভাজা, ওগুলো সাথে আবার লেবু দিয়েছে। প্রত্যেকটা রান্না ভালো হয়েছে, খেতে দারুণ। ওরা আবার সাথে মশালা কোক দিয়েছে, এটাও বেশ ভালো ছিল খেতে। তো আপনারা যদি আসেন একবার এখানে অবশ্যই ট্রাই করবেন। চলুন আজকে এখানেই রাখছি, টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে।